HSC 26 ব্যাচ লাস্ট কয়েকদিন ধরে তোমাদের নিয়ে কাজ করছে স্পেশালি বাংলা ইংলিশ আইসিটিতে কিভাবে তোমাদের এ প্লাস নিশ্চিত করানো যায় সেটা নিয়ে 26 ব্যাচের এই পরীক্ষা হবে ফুল সিলেবাসে পরীক্ষার আগে পরে নিব এটা ভাবে তোমরা যারা এখনো বাংলা ইংলিশ আইসিটির পড়া জমিয়ে রেখেছো তোমরা কিন্তু মারাত্মক ভুল করছো তাই এই সাবজেক্টগুলোতে এখন থেকেই তোমাকে এ প্লাস নিশ্চিত করতে আমরা নিয়ে এসেছি HSC 26 অনলাইন ব্যাচ বাংলা ইংলিশ আইসিটি 2.0 কিয়ারিং বেসিক কনসেপ্ট ইজ ভেরি ইম্পর্ট্যান্ট তাই এই কোর্সে দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচাররা সপ্তাহে ছয়টি ক্লাসে প্রতিটি টপিকে তোমার বেসিক স্ট্রং করে দিবেন তাছাড়া তোমার প্রশ্ন শুনে উত্তর করার জন্য প্রতি সপ্তাহে প্রতি বিষয় একটি করে গুগল মিটে এক্সট্রা ক্লাস তো থাকছেই জন্য একটু বেশি লাকি তাই তুমি অনলাইনে টিচারদের বানানোর লেকচার শিট ও দাঁড়ানোর সাইড তো পাচ্ছই চাইলে বইও পেয়ে যাবে বাসায় বসে সাথে থাকবে প্রতিটি ক্লাসের রেকর্ডেড ভিডিও পিআই ওয়ান পয়েন্ট ওয়ের সকল আর্কাই প্লাস তো তুমি চাইলে ইচ্ছামতো মতো রিভিশনও দিতে পারবে পড়ার পাশাপাশি যে কোনো পরীক্ষায় বাংলা ইংলিশ আর আইসিটিতে এ করতে বছর জুড়ে আমরা তোমার এক্সাম নিতেই থাকবো ডেইলি ক্লাস টেস্ট টপিক অনুযায়ী সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা আর মডেল টেস্ট যে কোনো পরীক্ষায় তোমার প্রস্তুতি থাকবে একশো তে একশো নিয়মিত লিডার বোর্ডে তোমার স্কোর ও র্যাঙ্ক দেখে নিজেই নিজের অগ্রগতি বুঝতে পারবে গত চার বছরে এক লক্ষ ত্রিশ হাজারেরও বেশি স্টুডেন্টের এইচএসসি ও এডমিশন সাফল্যে আমরা সাপোর্ট দিয়েছি তাই তোমার যে কোনো সমস্যায় পাচ্ছ সার্বক্ষণিক ফেসবুক কমিউনিটি সাপোর্ট ইয়ার ফাইনাল ও এইচএসসি তে বাংলা ইংলিশ আর আইসিটি তে এ প্লাস নিশ্চিত করতে আজই ভর্তি হয়ে যাও আমাদের এইচএসসি টোয়েন্টি সিক্স বাংলা ইংলিশ আইসিটি টু পয়েন্ট